গানা, এ দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, এ নাকের কাছে জীবন তোমার, এ মরণ ঘাড়ের পিছে। প্রাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে গো, সবই তোমার মিছে। চোখ দুটি একবার বুঝিলে, চোখ দুটি একবার বুঝিলে, আর তো ফিরে হে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। আতর সাদা কাফন দিয়া, আতর সাদা কাফন দিয়া মোড়ায়া দেবে দেহ, হলে কবর তোমার খবর আর নেবে না কেহ রে, আর নেবে না কেহ। হরে একা একা যাইবা তুমি, একা একা যাইবা তুমি, ও কাউরে সঙ্গে পাইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, আরাধনা, উপাসনা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক সৃষ্টিকর্তা খালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মহামান্বিত একটি মাস রমাজান মাসকে অতিবাহিত করার পরে গুরুত্বপূর্ণ আনন্দময় চিত্তাকর্ষক একটি দিন গতকাল ছিল আমাদের ঈদ উল ফিতর, একটি আনন্দের দিন। সেদিনটাকেও অতিবাহিত করে আজকে সেই দিনকে সামনে রেখেই একটি গুরুত্বপূর্ণ দোয়ার মজলিস জলসা মাহফিলের আয়োজন করা হয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সুন্দর ব্যবস্থাপনা করার তৌফিক দিয়েছেন। বিভিন্ন জায়গায়, রাস্তায় ঘাটে, মোড়ে বাজারে, বটগাছের গোড়ায়, পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় গান বাজনা অহরহ বাজছে, গান বাজনা করছে বেহায়াপনার শেষ নাই, একদম there is no limitation, যেখানে কোনো রকম সীমাবদ্ধতা নাই। এতটা পর্যন্ত বেহায়াপনা আল্লাহকে সামনে রেখে করছে, সে জায়গায় দাঁড়িয়ে ওই পুরোপুরি জায়গাটাকে পরিবর্তন পরিবর্ধন করে একটি সুন্দর কোরআনের মাহফিল করার যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন, এটা অত্যন্ত আল্লাহ তাআলার বিরাট বড় একটা মেহেরবানি আপনাদের ওপরে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করে অন্তরের অন্তরস্থল থেকে জবান খুলে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মানবতার পরম বন্ধু সৈয়দুল মুরসালিন শফিউল মুজনিবিন রহমাতাল্লিল আলামিন শামসুজ্জোহা বদরুদ্দুজা নুরুল হুদা, সত্য মিথ্যার একমাত্র পার্থক্যকারী এবং পৃথিবীর the most modern person is the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার ওপরে সহস্র কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক এবং অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আজকের এই মহতী জালসার প্রোগ্রামে শ্রদ্ধেয় সম্মানিত নির্ধারিত নির্বাচিত মনোপুত যোগ্যতম সভাপতি সাহেব শিক্ষক সুরুলিয়া মাদ্রাসা, এছাড়া আমার পাশে উপবিষ্ট মুসলমান দিনদরদি আল্লাহওয়ালা মঞ্চে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ এবং কমিটিবৃন্দ, সহসভাপতি যারাই রয়েছেন প্রত্যেককে আমার সর্বপ্রথম আন্তরিক শুভেচ্ছা। আমার সম্মুখে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক শ্রদ্ধেয় সম্মানিত মেহমান ইকরাম, আগত মেহমান এবং মুসল্লি ইকরাম গ্রামের, এছাড়াও দর্শক মণ্ডলী, আড়ালে উপবিষ্টা বয়োজ্যেষ্ঠা বয়কনিষ্ঠা সমবয়স্কা সুদর্শিতা পরহেজগারিনী আবিদা সলিহা মা ও বোনেদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমি আমার স্বল্প কিছু কথা অল্প সময়ের মধ্যে ব্যক্ত করার প্রয়াস করছি কোরআন এবং হাদিস থেকে। বিতৌফিকিল্লাহি তাআলা ওয়া আউনিহি। If Allah সুবহানাহু ওয়া তাআলা helps me, I will discuss from the Holy Quran and Hadith of Muhammad sallallahu alaihi wasallam, insha'Allah. আব্বা জানেরা, ভাই জানেরা, আমরা সমবেত হয়েছি তার একটা ব্যাপক কারণ আমরা জানি যে কি কারণে আমরা সমবেত হয়েছি। এটি একটি দোয়ার মজলিস, দোয়ার মাহফিল, এবং এটা দেওয়ার একটা প্রধান উদ্দেশ্য হলো আমাদের সমাজকে পরিবর্তনের দিকে নিয়ে যাওয়া। ওয়াজ শোনা নয়, কানের মজা নেওয়াও নয়। কানের মজা নিতে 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 এক অনেক সময় কেটে গেছে আমাদের। কানের মজা নেওয়ার সময় কিন্তু আর নাই। এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো এক পরিস্থিতি। আপনার চোখের সামনে আপনারই মুসলিম একজন ভাইকে রাস্তায় ধরে পেটাচ্ছে, আপনার কিছু করার নাই, nothing to do on the road. আপনি কিচ্ছু করতে পারবেন না ওই সময়, কারণ সে ক্ষমতা আপনি হারিয়ে ফেলেছেন। আপনি যখন টুপিটা হারিয়ে ফেলেছেন তখনই আপনি ক্ষমতাটা হারিয়ে ফেলেছেন। আপনি যখন দাড়িটা হারিয়ে ফেলেছেন তখনই আপনি ক্ষমতাটা হারিয়ে ফেলেছেন। আপনার কাছে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটা লজ্জার কারণ বলে মনে হয়েছে, তখনই মুসলমানদের মার খাওয়ার কারণটা সামনে এসে দাঁড়িয়েছে। যখনই ইবাদত বান্দেগি করা, নামাজ, রোজা, হজ, যাকাতটাকে এক মাসের রমজান মাসের কোর্স বলে মনে হয়েছে, তখনই মুসলমান পিছিয়ে গিয়েছে। এটা রমজান মাসের এক মাসের তাহাজ্জুদ পড়া আর একটা সারাদিন ধরে রোজা রাখা, না খেয়ে থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, this is not a course. এটা একটা কোর্স নয়, এটা আল্লাহ তাআলার একটা বিধান ছিল এক মাস বেশি বেশি করে ইবাদত করা। তার মানে এই নয় যে রমজান মাসের পরের দিন থেকে একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছিলাম, একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিলাম, তাই তো নাকি বলছেন গো? হ্যাঁ, কি টাইপের মুসল্লি, কি ধরনের মুসলমান, কি সুন্দর তোমার প্রক্রিয়া, কি সুন্দর তোমার প্রসেসিং, যে তুমি রমাজান মাসে একসাথে আল্লাহকে ভালোবেসে পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছিলে, আবার একসাথে পাঁচ ওয়াক্ত নামাজকে ছেড়ে দিয়েছো। কতটা ভালোবাসা ছিল সেটা ঈদের দিনেই প্রমাণিত হলো, তাই না? আচ্ছা বলতে পারেন সারা বছরের মধ্যে আপনার মসজিদের কোন ওয়াক্তে সবচেয়ে বেশি মুসল্লি কম হয়? কোন দিনের কোন ওয়াক্তে সবচেয়ে বেশি মুসল্লি কম হয় আপনাদের জানা আছে? জানেন কোন দিনে? সারা বছরে তো ফজরের ওয়াক্তে কমসম হয়ই, তার চাইতেও কম হয় একটা দিন, জানেন সেটা কোন দিন? সেটা হচ্ছে ঈদের দিনে জোহরের নামাজে। কারণ ঈদের দিনে কোলাকুলি করে চোখ দিয়ে পানি ঝরাতে ঝরাতে, বুকে ধরে বাপের সামনে কান্নাকাটি করে, ভাইয়ের সাথে কান্নাকাটি করে, বন্ধুর সাথে কান্নাকাটি করে, এ গলা সে গলা মিলিয়ে একদম কান্দার দু কান্নাকাটির ওই দুই চোখের পানির সঙ্গে দুই চোখের পানি ঝরানোর সাথে সাথে জোহরের নামাজটাকে বিদায় দিয়ে দিলাম, আসরের নামাজটা বিদায় দিলাম। কারণ শালির সাথে মতিঝিল পার্কে যাওয়ার ডেটটা পড়েছে না পড়েনি? কথা বুঝে আসছে না আমার? তুমি কি এমনি ফজরের নামাজ পড়ে জোহরের নামাজ পড়া বন্ধ করেছো? ঈদের নামাজ পড়ার সাথে সাথে গোটা একটা মাসে রোজা রেখে একদিনও তুমি নামাজ ছাড়লা না, আর ঈদের দিনে ঈদের নামাজ পড়ে বন্ধুর সাথে কুলাকুলি করে, বাপের সাথে কুলাকুলি করে, চাচের সাথে কুলাকুলি করে, please excuse me, please forgive me, আমাকে একটু ক্ষমা করে দাও, please pardon me, oh my uncle, oh my father, oh my friends, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। সেদিন ঝরঝর করে চোখ দিয়ে পানি ঝরালেন, মনে হয় এটা বাহানা ছিল, তাই না? মনে হয় আল্লাহর সঙ্গে এটা আপনার ডাকাতি করার ইচ্ছে ছিল, তাই না? জোচ্চুরি করার ইচ্ছে ছিল, এই জন্যেই সেই দিন ডেট করে বসেছিলা কখন বউকে নিয়ে শালিকে নিয়ে সুন্দর করে জোহরের নামাজটা আল্লাহর হুকুমটাকে নষ্ট করে দিয়ে রাস্তায় আর রেকলেস ড্রাইভিং করে বেপরোয়া গাড়ি চালিয়ে। বন্ধুরে আমার, ভাইরা আমার, ও আব্বাজান, কথাগুলো this is very tough, কথাগুলো হয়তো কঠিন হতে পারে, কিন্তু বাস্তব সত্য কথাগুলি আমি বলে যাব। আমি কথা হয়তো আমার কথা একটা নরম না লাগতেও পারে, প্রত্যেকটাই গরম হতে পারে, প্রত্যেকটাই তিতো হতে পারে, বাস্তব সত্য কথাটাকেই তুলে ধরার চেষ্টা করব।
আব্বা জানেরা, সেদিন জোহরের নামাজে লোক সংখ্যা কম হওয়ার কারণ ছিল ঈদের নামাজ হওয়ার আগেই জানটা বেরিয়ে যাচ্ছিল, কোথায় ঘুরতে যাব তার টিকিট করছিল, কোথায় ঘুরতে যাব তার টাইম মেনটেন করছিল, কখন ঘুরতে যাব তার জন্য গাড়ি মেনটেন করছিল। তো জোহরের নামাজের কথাটা স্মরণে থাকবে কি করে? কথা বুঝতে পারলাম না, বুঝাতে পারলাম না? জোহরের নামাজের সময়টা মনে থাকবে কি করে? কি করে? How will you remember the day? জোহরের ওয়াক্তের ওই সময়টা তুমি কি করে মুখস্থ করবা, কি করে স্মরণে রাখবা? কারণ তুমি শালিকে নিয়ে ব্যস্ত, কেউ শালিকে নিয়ে তো কেউ বউকে নিয়ে, তো মোটামুটি নিজের কাছাকাছি লোক। আবার অনেকে আছে শেফালি, সোনালি, বর্ণালী, রূপালীকে নিয়ে ব্যস্ত। ওর বাপের সম্পত্তি থেকে তৈরি করার দেনমোহরদের নিয়ে বিয়ে করা না, অন্যজনের সম্পত্তি থেকে খেতে খাবার খাওয়ার ধান্দা খুঁজে ডেট তৈরি করেছে ঈদের পরে দিন। আজকে পবিত্র দিন, আজকে কিছু করা যাবে না। কথা বুঝলেন কি না? আজকে পবিত্র দিন, কালকে যাব। আব্বা জানেরা, ভাই জানেরা, আপনাদেরকে কোরআন থেকে একটা একটা করে একটু পরে তাফসীর শোনানোর, ব্যাখ্যা করে বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব। আমরা যে কাজটা করলাম, পুরো রমাজান মাসে রমাজানকে বিদায় দিলাম। ও আব্বা জান, রমজানকে বিদায় দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজ বিদায় দিয়ে দিলাম। ও ভাইজানেরা আমার, রমাজানকে বিদায় দেওয়ার সঙ্গে সঙ্গে তাহাজ্জুদটা বিদায় দিয়ে দিলাম। রমাজানটা বিদায় দেওয়ার সঙ্গে সঙ্গে কোরআন তিলাওয়াত বিদায় দিয়ে দিলাম। বলেন ঠিক কিনা? বিদায় দিলাম কি দিলাম না? অনেকে বলছে হুজুর আমার দুইটা খতম, অনেকে বলছে তিনটা খতম, অনেক মেয়ে ছেলে বলছে আমার চারটা খতম, অনেকে বলছে আমার একটা খতম হয়ে আর একটা খতমের 20 পারা কমপ্লিট হয়ে গেছে। ও বোনেরা আমার, ও আম্মা জান, আব্বা জান, এক মাসের মধ্যে দুইটা খতম করতে পারো, আর 11 মাসের মধ্যে 10 পারা কোরআন পড়তে পারো না। তাহলে কি তুমি ধরা পড়ে গেলে না? তোমার সাথে রব্বুল আলামিনের কত ভালোবাসা আছে, ইসলামটাকে তুমি কত ভালোবাসো, দিনটাকে তুমি কত পছন্দ করো, এটাকে তুমি ধরা পড়েছো নাকি পড়ো নাই? তোমার ওই রমজান মাসের দুইটা খতম তখনই বিচার হবে যখন রমজান মাসের আরো একটা মাস কেটে যাবে, যখন তোমাকে কোরআন পড়তে দেখতে পাওয়া যাবে, যখন তোমাকে মসজিদের বারান্দায় দেখা যাবে, যখন তোমাকে ও আব্বা জান, যখন তোমাকে তাসবিহ তাহলিল করতে দেখা যাবে, সেদিন তোমার বিচার বিবেচনা হবে তুমি সত্যি মন থেকে কোরআনটা পড়েছিলে কিনা, সত্যি তোমার দিল থেকে নামাজটা ছিল কিনা, নাকি রমজান মাসে নামাজ পড়তে হয় তাই নামাজ পড়েছি, তাই না? রমজান মাসে নামাজ পড়তে হয় তাই পড়েছি, লোকে যায় তাই গিয়েছি, সবাই একসাথে গেল তাই আমিও গেলাম, সবাইকে রোজার মাসে নামাজ পড়তে দেখা যায় তাই আমাকেও দেখা গেল।
সারা এরকম জিন্দেগি চিরকাল এরকম একটা রমজান না 50টা রমজান পার করার পরেও তোমার জান্নাত নির্ধারিত হবে না। অনেকে আবার মনে করেছে 27 রাত জাগলাম, 21 জাগলাম, 23 জাগলাম, আর মসজিদের ইমাম সাহেব এমন বক্তব্য দিল, এক লাইলাতুল যদি লাইলাতুল কদর ধরতে পারেন মোটামুটি 1000 মাসের চাইতেও বেশি, মোর দ্যান 1000 ইয়ার, 1000 মাসের চাইতেও বেশি নেকি পেয়ে যাবা তুমি। 1000 মাসের চাইতেও বেশি যদি এতটুকু ধরা যায়, 1000 মাসও ধরা যায় প্রায় 83 বছর 4 মাসের নেকি। বয়স তো হলো কেবল 40 বছর, এমনি 43 বছরের নেকি বাড়তি, আবার সামনে বছর এরকম 5টা রমজান যদি পেয়ে যায় তো 200 বছরের নেকি এমনি এক্সট্রা থাকবে। খামোখায় রমজানের পরে ঈদের দিন নামাজ পড়তে যাবো কেন? কথা বুঝতে পারছেন না? এত নেকি লিয়ে কি আর রমজানের পরে নামাজ পড়তে ইচ্ছা করে? আর মৌলভী সাহেবরা আল্লাহ আপনাদেরকে নির্বাচন করে, নির্ধারণ করে, ভালোবেসে, মহাব্বত করে মসজিদে নিয়ে এসেছেন, বাছাই করে ছাঁটাই করে। আপনারা যদি শুধু রোজার মাসে নামাজ পড়ে বাছাই ছাঁটাই করা হন, তাহলে যারা সারা বছর নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে তারাটা কি হবে? তারা কি হবে একটু বুঝানো আমাকে দেখি। আপনি শুধু রোজার মাসে নামাজ পড়ে যদি বাছাই ছাঁটাই করা হয়ে যান, তাহলে সারা বছরের নামাজিগুলা কি হবে? আপনি যদি শুধু জুমার নামাজ পড়ে যদি বাছাই করা ছাঁটাই করা হয়ে যান, তাহলে যারা শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার নামাজ পড়ে তারা কি হবে? আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমরা সবাই একটু বোঝার চেষ্টা করব, একটু আমরা বোঝার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, যারা ঈমান এনেছো, যারা দ্বীন এনেছো, যারা কোরআন ভালোবেসেছো, যারা পরকালকে ভালোবেসেছো, যারা কবরকে বিশ্বাস করেছো, যারা আখিরাতকে বিশ্বাস করেছো, তোমরা শুনে নাও, শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মুসলমানেরা, হে দুনিয়ার ইমানদারেরা, যারা আল্লাহকে বিশ্বাস করো, আখিরাতে বিশ্বাস করো, কবরে বিশ্বাস করো, যারা মনে কবরের আযাবটা বড় কঠিন, যারা বিশ্বাস করো তারা শুনে নাও, উদখুলু ফিস-সিলমি কাফা। If you have brought iman, যেহেতু তুমি ঈমান যেহেতু এনেছো, তাহলে you have to bring Iman totally, absolutely. তুমি যখন ইমান এনেছো তখন ইমানকে তোমাকে পরিপূর্ণ আনতে হবে, পরিপূর্ণ ঢুকতে হবে। যেহেতু তুমি as you have entered the Islam, যেহেতু তুমি ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করেছো, so you have to enter the Islam totally, absolutely, মাঝখানে গ্যাপ রাখা যাবে না। আয় আব্বা জানেরা, ইসলাম গ্রহণ করেছি, আল্লাহকে ভালোবেসেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা রসুল বলে মেনেছি, তাদের প্রত্যেকটা কর্তব্য, মৌলভী সাহেবের কর্তব্যটা যেমন আপনার মাথায় টুপি দেওয়া, মুখে দাড়ি রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, ওই রকম করে এই মজ্জমপুরের বাগান পাড়ার মানুষের সবার কি দায়িত্ব নাই এই ইবাদতগুলি করা? এই নামাজটা কি মৌলভী সাহেবদের ওপর ফরজ করেছে? দু চারটা পাকা দাড়িওয়ালাদের ওপরে ফরজ করেছে? না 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 না, আল্লাহ তাআলা এটা প্রত্যেক যারা শুধু রমজানে আসলো, রমজানের পরে আসলো না, তাদের উপরেও ফরজ করেছেন। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, শুনে লিখে দেন। জাহান্নাম।